আপনি কি জানেন এক্সেলে পৃথক একাধিক সেলের তথ্য কিভাবে একসাথে করা যায়? তাহলে চলুন শিখে নিই গুরুত্বপূর্ণ কাজটি। অনেক সময় আমাদের ডাটা এন্ট্রি করতে হয় পৃথকভাবে, যেমন প্রথমে কোনো ব্যক্তির নামের প্রথম অংশ, পরে দ্বিতীয় বা তৃতীয় অংশ। সেক্ষেত্রে আরেকটি সেলে পুরো নামটিও লেখার প্রয়োজন হয়। সেক্ষেত্রে পুরো নামটি আমরা সূত্রের মাধ্যমে তৈরি করব। আর এ কাজটি শিখতে প্রথমে ভিডিওতে দেখানো ছক তৈরি করুন। তারপর ফুল নেম ফলাফল ঘরে ক্লিক করে টাইপ করুন ইকুয়াল টু, ক্লিক করুন নামের প্রথম সেলে, তারপর অ্যান্ড, শিফট চেপে ঊর্ধ্ব কমা, স্পেস দিয়ে আবারও শিফট চেপে ঊর্ধ্ব কমা অ্যান্ড, এবার নামের দ্বিতীয় অংশের সেলে ক্লিক করুন, তারপর এন্টার চাপুন। হয়ে গেল পুরো নাম। এবার ফলাফল ঘরে ক্লিক করে ফিল ডাউন করুন সকলের জন্য।
বন্ধুরা, চলুন শিখে নিই এক্সেলে তারিখ লেখার একটি দারুণ ট্রিক্স। সাধারণত আমরা তিনভাবেই তারিখ লিখে নিতে পারি। যারা এক্সেল একবারেই নতুন তারা কি করবে? প্রতিটি ঘরে একটি একটি তারিখ ম্যানুয়াল টাইপ করবে। আর যদি কেউ অ্যাডভান্স লেভেলের হয়, সেক্ষেত্রে তারা প্রথমে একটি তারিখ লিখবে এবং পরে সেটিকে ফিল ডাউন কমান্ড অ্যাপ্লাই করে টেনে বানিয়ে নিবে। এবার যারা প্রো লেভেলের তারা কি করবে? প্রথমে একটি তারিখ লিখে তারপর shortcut command Alt plus H plus F plus I plus S press করে কলাম সিলেক্ট করে স্টপ ভ্যালুতে সব শেষ তারিখটি লিখে নিয়ে ওকে ক্লিক করবে। দারুণ না ব্যাপারটা?
বন্ধুরা, চলুন আজ শিখব এক্সেলের আরও একটি ট্রিক্স। যদি এমন হয় একটি কোম্পানির কর্মচারীদের প্রতিদিন হিসেবে নির্দিষ্ট বেতন দেওয়া হয়, সেক্ষেত্রে প্রতি মাসে কর্মচারীরা যে কয়েকটি দিন কাজ করবে সেই অনুপাতে বেতন পাবে। তার জন্য সহজ ট্রিক্স কি হতে পারে? তাহলে চলুন শুরু করা যাক এর সমাধান। প্রথমে আমরা ভিডিওতে দেখানো একটি ছক তৈরি করব। এবার ছকের একটি কলামে লেখা প্রতিদিন ওই কর্মী কত টাকা বেতন পাবে, আরেকটি হল মাস শেষে ওই কর্মী কতদিন কাজ করেছে। এবার আমরা প্রথমে কর্মীদের কতদিন কাজ করেছে সেই ঘরগুলো সিলেক্ট করে কপি করব। তারপর প্রতিদিনের বেতন ঘরগুলো সিলেক্ট করব। এবার আসল মজা, মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট স্পেশাল, তারপর মাল্টিপ্লাই ক্লিক করব। ব্যাস, হয়ে গেল দিন হিসেবে মোট টাকার পরিমাণ।
এক্সেলে কাজ শেষ করেছেন, অথচ প্রিন্ট সেটআপ করতে গিয়ে পড়লেন বিপাকে। তাহলে জেনে নিন কিভাবে সেই সমাধানটি করবেন। যদি এমন হয় আপনি অনেকগুলো কলামের শিটকে একটি পৃষ্ঠায় প্রিন্ট করতে চাচ্ছেন, কিন্তু কাজ শেষে প্রিন্ট প্রিভিউতে দেখাচ্ছে সেটি দুটি পৃষ্ঠায়, তাহলে আপনার জন্য এই ট্রিক্সটি। পেজ লেআউট মেনুতে ক্লিক করে স্কেল টু ফিট অপশন থেকে ওয়েট পেজ 1 সিলেক্ট করুন। এবার ফাংশন F2 চেপে দেখুন সকল সমস্যার সমাধান এক ক্লিকেই।
বন্ধুরা, আজকে আমরা শিখব পেস্ট স্পেশাল একটি কমান্ড ট্রান্সপোজ। যখন কলাম ভিত্তিক লেখাগুলোকে রো ভিত্তিক ব্যবহার করার প্রয়োজন, তখন এই কমান্ডটি ব্যবহার করতে হবে। যেমন আমরা ভিডিওতে দেখানো 12 মাসের নাম কলাম ভিত্তিক লিখে নিলাম। এবার নামগুলোকে সিলেক্ট করে আমরা কপি করব। তারপর উপরে যে কোনো সেলে ক্লিক করে পেস্ট স্পেশাল থেকে ট্রান্সপোজ সিলেক্ট করে ওকে করব। এই তো হয়ে গেল সহজ সমাধান, লেখাগুলো রো ভিত্তিক পেস্ট হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।